भारत माता की জয়। জয় হিন্দ। জয় হিন্দ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অপারেশন সিন্দুর জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় শ্রীরাম। জয়
অপারেশন সিন্দুরের সাফল্য এবং ভারতীয় সেনার মঙ্গল কামনায় কাছাড়ের কালাইনে পূজার্চনা। অপারেশন সিন্দুরের সাফল্য এবং ভারতীয় সেনার মঙ্গল কামনায় কাছাড় জেলার কালাইন এলাকায় পূজার্চনা অনুষ্ঠিত হয়েছে। কালাইন কলেজ রোডের কালীবাড়িতে মহাশক্তিশালী বজরংবলী হনুমানের পূজা করে এ বিশেষ প্রার্থনা করেন স্থানীয় জনগণ। এই পূজার্চনার আয়োজন করেন বিজেপি কাছাড় জেলার সহ সভাপতি বিপ্লব কান্তি পাল। অনুষ্ঠানে বহু স্থানীয় মানুষও অংশগ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
এপ্রিল পেহেলগামে যে নারকীয় একটি ঘটনা ঘটেছে, পাক মদতপুষ্ট জঙ্গিদের দ্বারা আমাদের 26 জন পর্যটক প্রাণ দিয়েছেন, তাদের আত্মার শান্তি পাওয়ার জন্য সবাই উদ্গ্রীব ছিলেন এবং মানুষের আকাঙ্ক্ষা ছিল এবং মানুষের উচ্ছ্বাস ছিল যে কবে সেনাবাহিনী এই আক্রমণ করবে এবং এটার উপযুক্ত জবাব নেবে। এই উচ্ছ্বাস এবং আকাঙ্ক্ষার যবনিকা টেনে গত 7 মে আমাদের ভারতীয় সেনাবাহিনীরা যেভাবে আক্রমণ চালিয়েছে এবং ভারতের সেনাবাহিনীর দ্বারা পাক মদতপুষ্ট জঙ্গিদের ঘাঁটি যেভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তার জন্য আমরা ভারতবর্ষের সকল সেনাবাহিনীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই ব্যাপারে মানুষকে শান্তি দেওয়ার জন্য সবার যেটা মনের বাসনা ছিল, এটা পূরণ হয়েছে এবং আগামীতে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সবাই সরকারের পাশে আছি, এই ইয়ে জানাচ্ছি, আমরা সবাই সমর্থন জানাচ্ছি এবং সেনাবাহিনীর এই শৌর্যের জন্য আমরা এবং আগামী বিজয়ের জন্য আমরা সংকটমোচন হনুমানজির চরণে ওনাদের সকলের মঙ্গল কামনা করে তথা দেশবাসীর মঙ্গল কামনা করে আজ এই পূজার আয়োজন করেছি। এবং আগামীতেও আমরা বিভিন্ন মন্দিরে, যেমন কালাইন কালীবাড়ি আছে, কালাইন জগন্নাথ মন্দির আছে, এখানে আমরা পূজার আয়োজন করব। আশা রাখি সবাই এই পূজায় সামিল হবেন এবং সকলের মঙ্গল কামনার্থে ঠাকুরের নিকট প্রার্থনা জানাবেন। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভারতীয় সেনাবাহিনীর শৌর্যের প্রতি আমরা গর্বিত এবং আমাদের সরকারের প্রতি আমরা গর্বিত। সবাইকে আগামী দিনে সরকারের পাশে এবং জাতি ধর্ম নির্বিশেষে ভারতবাসী হিসাবে সবাই সরকারের সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
পেহেলগামে যে জম্মু কাশ্মীরে যে হামলাগুলো হয়েছিল, তার জন্য সেনাবাহিনীর জন্য কামনার জন্য আমাদের এখানে আজ হনুমান জয়ন্তী পূজা আয়োজন করা হয়েছে। এই আয়োজনে রয়েছে বিপ্লবকান্তি মহাশয়।
LIC, जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার সমীন্দ্র পালের সাথে। যোগাযোগ নম্বর 9864012438। সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।